Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলে রোজ বেলা 12টার special English grammar and vocabulary ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আমাদের যে ভয়েস চেঞ্জের সিরিজটা চলছে, পঞ্চায়েত, যে তোমাদের পঞ্চায়েত পরীক্ষার জন্য তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ সেই পঞ্চায়েত পরীক্ষার কথা মাথায় রেখে আমাদের যে ক্লাসেসগুলো চলছে, আজকে আমরা কিন্তু সেইখানে ভয়েস চেঞ্জের সিরিজটাকে এগোবো। গতকাল আমরা প্রেজেন্ট টেন্সের যে পার্টগুলো রয়েছে, simple present, present continuous, present perfect, সেগুলোর ডিটেলস আলোচনা করেছি। অ্যাক্টিভ ভয়েস টু প্যাসিভ ভয়েসে কী করে চেঞ্জ করতে হয়, তার পাশাপাশি কিছু হোম টাস্কও দিয়েছিলাম। তোমাদের মধ্যে অনেকেই সেই হোম টাস্কের অ্যান্সার কমেন্টে জানিয়েছো। তো তোমাদের যারা যারা সঠিক উত্তর দিচ্ছ তাদের প্রত্যেকে কিন্তু রিয়াক্ট করে দেওয়া হয়েছে। আজকেও সেই ধরনেরই ক্লাস হবে। আজকে আমরা আলোচনা করবো পাস্ট টেন্স। সবার প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে সিম্পল পাস্ট। সিম্পল পাস্টের ক্ষেত্রে আমাদের যেটা দেখতে হবে সবার প্রথমে যে অ্যাক্টিভ ভয়েসের নিয়মটা কি রয়েছে। অ্যাক্টিভ ভয়েসের নিয়মটা কি রয়েছে আমরা একটু ইয়েটা চেঞ্জ করে নিই। হ্যাঁ, তো অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে দেখো সাবজেক্ট সবার প্রথমে আসবে, তারপর আসবে ভার্বের সেকেন্ড ফর্ম বা V2, তারপরে আসবে অবজেক্ট। ঠিক আছে, subject plus V2 plus object. এখানে V2 আমরা কি করে বুঝবো, তার জন্য আমাদেরকে ভার্বের যে ফরমেশনসগুলো রয়েছে সেগুলো জানতে হবে। যেমন সি, স, সিন, তাহলে এখানে স হচ্ছে সেকেন্ড ফর্ম বা পাস্ট ফর্ম। যেমন প্লে, প্লেড, প্লেড, তাহলে প্লেড হচ্ছে এখানে পাস্ট ফর্ম। তো এটা হচ্ছে ফরমেশন বা এটা হচ্ছে গঠনের নিয়ম। এবার এটাকে যখন আমি প্যাসিভ করব তখন আমাদের একই নিয়ম মেনে অবজেক্টটা সামনে চলে আসবে, সাবজেক্ট আর পিছনে চলে যাবে। তাহলে এইখানকার অবজেক্টটা আমি সামনে নিয়ে আসছি। তারপর সিম্পল প্রেজেন্টের ক্ষেত্রে আমাদের অক্সিলারি হিসেবে এম, is, আর আনতে হচ্ছিল। আমরা এখানে সেই এম, is, আর অর্থাৎ বি ভার্বেরই যে পাস্ট ফর্ম রয়েছে, পাশে একটু লিখে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য, বি ভার্বের যে প্রেজেন্ট ফর্ম রয়েছে সেটা নিয়ে আমরা গতকালকে আলোচনা করলাম কি কি, এম, is, R, R past form was আর কি ওয়্যার। তাহলে এখানে আমাদের কি বসবে অবজেক্টের পাশে? অবজেক্টের পাশে বসবে ওয়াজ অবলিক ওয়্যার, এই দুটোর মধ্যে যে কোনো একটা, সেটা আমাদেরকে দেখতে হবে যে অবজেক্টের ওখানে কি রয়েছে। তারপর বসবে ভার্বের থার্ড ফর্ম, তারপর বসবে বাই, তারপর বসবে সাবজেক্ট। এবার এখানে বাইটা মোটামুটিভাবে বেশিরভাগ ক্ষেত্রে ইউজ হয়, কোথাও কোথাও ব্যতিক্রম রয়েছে, গতকাল আমরা আলোচনা করেছিলাম। ঠিক আছে, তো ব্যতিক্রম তো থাকতেই হবে, থাকবেই। তো এবার আমরা একটা উদাহরণ দেখে নিচ্ছি, এই সেম নিয়ম দেখে আমরা কি করে করব। দেখো ভিজ কি রয়েছে, দেখো বলছে আমি Ratul played football. তাহলে এখানে আমার রাতুল হচ্ছে সাবজেক্ট পেলাম, subject, play second form play, played, played, তাহলে এখানে V2 second form পেলাম। অবজেক্ট কি আছে এখানে? ফুটবল, অবজেক্টটা পেলাম। তাহলে অ্যাক্টিভ ভয়েসের ফরমেশনটা আমাদের মিলে গেল। এবার এটাকে প্যাসিভ কি করে করব? একেবারে এই নিয়মটা দেখে আমাদেরকে করতে হবে। কি? সর্বপ্রথম অবজেক্ট কি আছে? অবজেক্ট ফুটবল, করলাম ফুটবল। তারপরে কি আছে? ওয়াজ নাকি ওয়্যার? ফুটবলের সঙ্গে ওয়াজ বসবে না ওয়্যার বসবে? ওয়াজ, ফুটবল ওয়াজ। তারপরে কি রয়েছে? ভার্বের থার্ড ফর্ম। কি রয়েছে ভার্বের থার্ড ফর্ম? প্লেড। তাহলে প্লে, প্লেড, প্লেড, তাহলে ফুটবল ওয়াজ প্লেড। তারপরে কি কি রয়েছে? বাই, তাহলে লিখলাম by, football was played by. তারপর সাবজেক্ট কি রয়েছে? রাতুল। হয়ে গেল আমাদের voice change of simple past tense. ঠিক আছে, এবার এটাকে যদি আমি নেগেটিভ করি, এই বাক্যটাকে যদি আমি নেগেটিভ করি তাহলে কি করে করব? অনেক সময় তো নেগেটিভও থাকতে পারে। তাহলে এটাকে আমরা এভাবে করব, রাতুল, দেখো প্লেডকে যদি আমি ভাঙি, শুধু প্লেড রয়েছে, সেটাকে যদি আমি ভাঙি তাহলে সেখান থেকে আমার একটা বেরোবে ডিড আর একটা বেরোবে প্লে। ঠিক আছে, তাহলে এখানে আমাকে নেগেটিভ করার সময় হবে রাতুল did not, কারণ নটটা একা বসে না, ওর তো অক্সিলারি দরকার বা হেল্পিং ভার্ব দরকার হয়, তাহলে did not, তখন আসবে প্লে। কেন? আমি তো প্লেটটাকে ভেঙে নিলাম ডিড আর প্লেতে, কি? Football. Ratul did not play football. তাহলে এটাকে আমি যদি ভয়েস চেঞ্জ করি কি হবে? তাহলে একই রকমভাবে ফুটবলটা সামনে আসবে, ওয়াজ ওয়ারের মধ্যে ফুটবলের সাথে কি বসে? ওয়াজ বসে, নটটা এখানে চলে আসবে অক্সিলারি পরে নট, আমি বললাম অক্সিলারির সাথে নট বসে, নট একা বসে না। তাহলে ফুটবল ওয়াজ not, প্লেটা থার্ড ফর্ম হয়ে যাবে প্লেড, তারপরে হয়ে যাবে বাই, তারপর হয়ে যাবে রাতুল। ঠিক আছে, একটা হোম টাস্ক দিয়ে দিচ্ছি তোমাদের, একটা হোম টাস্ক নিয়ে নাও। কি হোমওয়ার্কটা কি দিলাম মনে করো, I did not know the person. ক্লাসের শেষে কমেন্টে জানাবে, ঠিক আছে, কমেন্টে জানাবে, কমেন্ট সেকশনটা আমি চেক করে নেবো। এটা হোম টাস্ক থাকলো। এরপর আমরা যেটাতে যাব সিম্পল পাস্টের পর যেটাতে আমরা যাব সেটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। মানে আগের দিন আমরা সিম্পল প্রেজেন্ট করেছি, তারপর আমরা করেছিলাম সিম্পল প্রেজেন্টের পর হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, তারপর প্রেজেন্ট পারফেক্ট। এবার আমাদের সিম্পল পাস্টের পর হয়ে যাবে পাস্ট কন্টিনিউয়াস। আমি একটু এটা ক্লিয়ার করে দিই। ক্লাসগুলো কেমন লাগছে, কতটা কি শিখতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমাদেরকে অনেক বেশি মোটিভেট করে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা কি করব? Past continuous. চলো পাস্ট কন্টিনিউয়াস কি রয়েছে? প্রথমে অ্যাক্টিভ কন্টিনিউয়াস মানে আমি কি বলেছিলাম, একটা আইএনজি থাকবে ভার্বের সাথে, গতকালই বলে দিয়েছিলাম। তাহলে এখানে চলে আসবে প্রথমে subject plus was oblique were plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট হলো। এবার ওটাকে আমি কি করবো? প্যাসিভ করব। প্যাসিভের সবার আগে অবজেক্টটা চলে আসে, আসলো আমার object plus was oblique were হলো, তারপর কি আসবে? বিং হলো, তারপর কি আসবে? ভার্বের থার্ড ফর্ম হলো, তারপর বাই, তারপর সাবজেক্ট। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বেসিক স্ট্রাকচার কিসের? পাস্ট কন্টিনিউয়াস টেন্সের। এবার আমরা হচ্ছে এক্সাম্পল দেখবো, ভিজ দেখবো। একটা এক্সাম্পল করলে বুঝে যাবে। দেখো এক্ষেত্রে একটা জিনিস বলি, গতকাল তোমরা যারা যারা ক্লাসটা করেছিলে, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে কিন্তু এখানে সেম ছিল, শুধুমাত্র এখানে ওয়াজ ওয়ারের জায়গাতে কি ছিল? অ্যামিজার, কিন্তু পাস্ট হয়ে গেল, তাহলে অ্যামিজারটা হয়ে গেল কি? Was were. ওকে, তাহলে এবার আমরা উদাহরণস্বরূপ কি দেখব? উদাহরণস্বরূপ দেখব Ramika was watching TV, sorry, তো রামিকা ওয়াজ ওয়াচিং টিভি, এটাকে আমাকে যদি চেঞ্জ করতে হয় তাহলে সবার প্রথমে টিভিটা আসবে, অবজেক্ট আসলো টিভি, তারপর কি আছে ওয়াজ ওয়্যার, টিভির সাথে কি বসবে? ওয়াজ না ওয়্যার? অফকোর্স ওয়াজ বসবে। তারপর কি আছে? বিং, লিখলাম বিং। তারপর কি আছে? V3, তাহলে ওয়াচের থার্ড ফর্ম কি? ওয়াচড। তারপর কি আছে? বাই, করলাম বাই। তারপর কি সাবজেক্টকে রামিকা, হয়ে গেল আমাদের ভয়েস চেঞ্জ। তো প্রিভিয়াস ইয়ার যখন আমরা কোশ্চেনগুলো প্র্যাকটিস করছিলাম তোমরা প্রত্যেকে সেখানে দেখেছো যে ভয়েস চেঞ্জ কিন্তু এখানে আছে। তোমাদের প্রত্যেকের অবগতির জন্য জানিয়ে দিই, আমাদের RGM EDUCATION সম্পূর্ণ তত্ত্বাবধানে পঞ্চায়েতের কিন্তু একটা paid batch course already running চলছে, 4 দিন হলে ক্লাস হয়েছে, তোমরা সেখানে জয়েন করতেই পারো। তোমরা সেই ব্যাচের সংক্রান্ত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল WhatsApp number 9564345236 এই নাম্বারে তোমরা WhatsApp করবে, panchayat batch কথাটা লিখে তোমাদেরকে ব্যাচ সংক্রান্ত সমস্ত ডিটেলস সেখানে কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে। ঠিক আছে, একটা হোম টাস্ক নিয়ে নাও, এই নিয়মটার ওপর থেকে একটা হোম টাস্ক কি, একটা হোম টাস্ক নিয়ে নাও হচ্ছে you were reading the book, ঠিক আছে? You were reading the book, এটাকে তোমরা ভয়েস চেঞ্জ করবে, এটা থাকলো তোমাদের হোম টাস্ক, ঠিক আছে? এবার আমরা যেটা যাব সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট। পাস্ট পারফেক্টের একটা খুব সুন্দর টুইস্ট আছে। আমরা যখন বলি অতীতকালে কোনো একটা ঘটনা ঘটেছিল, তখন সেটাকে তো আমরা সিম্পল পাস্ট দিয়েই ব্যবহার করতে পারি, ঠিক আছে? তাহলে পাস্ট পারফেক্টের আমাদের আবার কিসের জন্য প্রয়োজন পড়ছে? তো পাস্ট পারফেক্টের ভয়েস চেঞ্জ করার আগে পাস্ট পারফেক্টের একটা ছোট্ট একটা কম্বিনেশন রয়েছে, সেটা একটু তোমাদেরকে ডিসকাস করে দিই, তারপরে এটার নিয়মে কিন্তু যাব, ঠিক আছে? আচ্ছা, এটা ক্লিয়ার হয়ে গেল। তো পাস্ট কি করতে হবে? Past perfect. Past পারফেক্টের যেটা নিয়ম আছে সেটা হচ্ছে এক ধরনের একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বলি। উদাহরণটা হচ্ছে ডাক্তার আসার আগে, এটা খুব কমন একটা উদাহরণ সেই জন্য এটা দিলাম, রোগীটি মারা গিয়েছিল। এটা পাস্ট টেন্সের একটা ঘটনা। এই কিন্তু এটাকে যদি আমরা দেখি তাহলে এখানে দেখো দুটো ঘটনা দেখা যাচ্ছে, একটা কি, একটা হচ্ছে ডাক্তার আসা আর একটা কি রোগীটা মারা যাওয়া। পাস্ট পারফেক্টের ব্যবহারটা কিন্তু এখান থেকেই শুরু হয়। অর্থাৎ অতীতকালে যখন দুটো ঘটনা পরপর ঘটে থাকে, অতীতকালে যখন দুটো ঘটনা পরপর ঘটে থাকে, যেই ঘটনাটা অপেক্ষাকৃত আগে ঘটেছে সেটাকে আমরা লিখি subject plus had plus V3 এই কম্বিনেশনে, আর যে ঘটনাটা তুলনামূলক পরে ঘটেছে সেটাকে আমরা লিখি সাবজেক্ট প্লাস V2 এই কম্বিনেশনে। এইবার আমাদের দেখতে হবে এখানে দুটো ঘটনার মধ্যে কোন ঘটনাটা আগে ঘটেছে, ডাক্তার আগে এসছেন না রোগীটা আগে মারা গেছেন। তো রোগীটা আগে মারা গেছে, তাহলে এটাকে আমরা এইভাবে কম্বিনেশনটা করবো, the patient, যেহেতু রোগী টি আছে তাহলে the patient যেহেতু আগে ঘটেছে তাহলে সেটাকে এই কম্বিনেশনে লিখবো, the patient had died before the doctor came, অর্থাৎ ডাক্তার আসার আগেই। তাহলে কি করলাম এখানে, ডক্টর এটা সাবজেক্ট প্লাস কামের সেকেন্ড ফর্ম কেম, তাহলে V2 হলো, আর এখানে কি হলো সাবজেক্ট, the patient subject হলো, প্লাস এখানে হ্যাড আসলো, প্লাস এখানে V3 আসলো। বুঝতে পেরেছো? তো এইখান থেকে কিন্তু আমাদের পাস্ট পারফেক্টের প্রয়োজনীয়তাটা এসছে। এবার এই পাস্ট পারফেক্টের ভয়েস চেঞ্জটা আমরা যখন করবো তখনকার ব্যাপারটাকে আমরা ওই নিয়মে কিন্তু করতে হবে। দেখো তাহলে পাস্ট পারফেক্টের নিয়মটা কি রয়েছে? পাস্ট পারফেক্টের নিয়মটা একবার এখানে ডিসকাস করে নিই, তারপর সেখান থেকে উদাহরণ এবং হোম টাস্কের ব্যবস্থাও কিন্তু করবে। এবং তোমরা প্রত্যেকে যারা যারা রেগুলার ক্লাসেসগুলো করছো কমেন্টে কিন্তু অ্যান্সারগুলো অবশ্যই করবে, হোম টাস্কের অ্যান্সারগুলো করবে, আমি কিন্তু প্রত্যেকের অ্যান্সারই চেক করে দিই। দেখো তাহলে আমরা প্রথমে কি করব, পাস্ট পারফেক্টের প্রথমে অ্যাক্টিভে আসবো, subject plus had plus V3 plus object. প্যাসিভের ক্ষেত্রে কি আছে? অবজেক্ট প্লাস পারফেক্টের ক্ষেত্রে কিন্তু অক্সিলারির সাথে কি বসে? একটা বিন বসে, BEEN। এটা প্রেজেন্ট পারফেক্টের ক্ষেত্রে বিন বসে, পাস্ট পারফেক্টের ক্ষেত্রেও বিন বসে, ফিউচার পারফেক্টের ক্ষেত্রেও বিন বসে, আর কন্টিনিউয়াসের ক্ষেত্রে বিং। আচ্ছা, তারপরে কি আছে? ভার্বের third form plus by plus subject. ঠিক আছে, এটা হচ্ছে নিয়ম। এবার আমরা এখানে কি করব, এক্সাম্পল করব, ভিস করব। কি লিখলাম যে Ramen had done the task. দেখো রমেন এখানে সাবজেক্ট আছে, হ্যাড এখানে অক্সিলারি হ্যাড বসলো, ভার্বের থার্ড ফর্ম বসলো, অবজেক্ট বসলো, কম্বিনেশন ম্যাচ করে যাচ্ছে, তাহলে এটা পাস্ট পারফেক্ট টেন্স। এবার আমাকে এটার প্যাসিভ ভয়েসে করাতে হবে। কি, তাহলে প্রথমে অবজেক্টটা সামনে চলে আসবে আমাদের এই নিয়ম অনুযায়ী, তাই তো? তাহলে এখানে কি বসলো? The task হলো, তারপর কি আছে হ্যাড হলো, তারপর কি আছে বিন হলো, তারপর কি আছে ভার্বের থার্ড ফর্ম কি ডান, তারপর কি করতে হবে বাই, তারপরে কি করতে হবে Ramen. The task had been done by Ramen. তো এটা গেল হচ্ছে আমাদের পাস্ট পারফেক্টের উদাহরণ। এবার আমরা এখানে কি করবো, একটা হোম টাস্ক নিয়ে নেব। They had called me. তো এটা তোমরা হোম টাস্ক করবে। আমাদের ইংলিশের প্রত্যেকটা টপিকই কিন্তু আমরা এইভাবে বিস্তারিতভাবে আলোচনা করব এবং এই ক্লাসটা তোমরা প্রত্যেক দিন বেলা 12টায় আমাদের RGM এডুকেশনে কিন্তু পেয়ে যাচ্ছ English ক্লাসটা। এবং তোমাদের যে ওই আরেকটা টপিক রয়েছে খুব ইম্পর্টেন্ট, যেটা যে রুরাল ডেভেলপমেন্টের উপরে পঞ্চায়েতের, সেই ক্লাসটাও আমাদের খুব শীঘ্রই তোমাদের জন্য শুরু হবে, অ্যাভেলেবেল হবে, তোমাদের প্রত্যেককে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM education YouTube channel. Thank you very much.